আমি চন্দ্রিমা, Bangalore থেকে। হ্যাঁ, জানেন, আমরা সবসময় ভাবি না পৃথিবীতে যে ভালো লোক বলে কেউ নেই। মানে মানুষ যখন একটার পর একটা ঠকে যায় বা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যায়, তখন মনে হয় না যে না, পৃথিবীতে বোধহয় সবাই ঠকজোচ্চোর। কিন্তু এরম কিন্তু একদম নয়। পৃথিবীতে ভালো মানুষের অভাব নেই, জানেন। আপনি যদি ভালো হন, ভগবান ঠিক আপনার জন্য ভালো মানুষটাকে জুটিয়েই দেবে। সে আপনি রাস্তায় চলতে চলতে কোনো অসুবিধায় পড়ুন, একটা মানুষের ছুটে এসে ঠিক আপনার হেল্প করবে, দেখবেন। পৃথিবীতে তো এত খারাপ মানুষ আছে, কিন্তু বিশ্বাস করুন, আমি যত খারাপ সিচুয়েশনের মধ্যে পড়েছি না, আমি জানি না কী করে ভগবান আমাকে রক্ষা করেছে। আমি শুধু লোকনাথ ঠাকুরের নাম করি, আর বিশ্বাস করবেন না সেই সিচুয়েশান থেকে কীভাবে মানে উতরে যাই। এরকম কত জায়গা হয়েছে, আমি একটু ব্লাইন্ডলি সবাইকে বিশ্বাস করতাম এবং করি, তার জন্য ঠকেওছি প্রচুর, কিন্তু সেখান থেকে অনেক কিছু লার্নও করেছি। এবং আমি এত ভালো মানুষের সাক্ষাৎ পেয়েছি অনেক জায়গায় যে বিশ্বাস করবেন না, মানে যেটা সবাই বলবে ও বাবা এরকম আননোন পার্সনকে তুমি বিশ্বাস করছো, কিন্তু একটু মাঝে মাঝে বিশ্বাস রাখাটাও খুব দরকার, জানেন তো। এমন অনেক পৃথিবীতে ভালো মানুষ আছে, অটোওয়ালা বলুন, ছোটো ছোটো মানুষ বলুন, কলের মিস্ত্রি থেকে শুরু করে বড় পজিশনে যারা বসে আছে, তার সবার মধ্যে ভালো খারাপ মিক্স আছে। নাহলে পৃথিবীটা চলতো বলুন? আমাদের পৃথিবীতে ভালো মন্দ সব কিছু মিলেই তো আমাদের পৃথিবী। এই যে আমার হাজব্যান্ড দেখছেন, ইনি একটি ভালো মানুষের মধ্যে আছে, নারকলের মতো, নারকলের বাইরে যেমন শক্ত, ভেতরটা নরম, ঠিক সেই রমই। মানে ও বিশ্বাস করবেন না, কোনো কিছু তোমাকে গিফট, মানে আমি যদি কিছু বলি যে আমার এই জিনিসটা চাই, সেটা কোনোদিনও মুখে আমায় বলবে না আমি তোমাকে দেবো, ঠিক এনে যেভাবে নাও, এটা এটা চাইছিলে, এটা দেখছিলে, এরম টাইপের আর কি। মানে এক্সপ্রেস করবে না নিজেকে, ভীষণভাবে ইন্ট্রোভার্ট, কিন্তু ঠিক আমার কথাগুলো মনে রাখে, কোন দিন কী আমার কোথায় মিট, আমি মনে আমার মনে নেই যে কোথায় কী মিট করেছিলাম, কবে কি প্রথম দেখা হয়েছিল, এইসব আর কি। মানে মানে আমাদের অ্যারেঞ্জ ম্যারেজই, কিন্তু তাও মানে কোন দিন কে ফোন করেছিল আগে, এইসব আমার আমি অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ডিটেল আমি মনে রাখতে পারি না, কিন্তু ওর পুরো অ্যাকিউরেট মনে থাকে এবং সেইগুলো পালনও করে। আবার আমি পালন না করলে রেগে যায়। যাই হোক, আজকে আমরা Bangalore থেকে এখানে যাচ্ছি হলো, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা শিবা টেম্পল, এটা খুব সুন্দর আর কি। আর যেটা আগে আপনাকে দেখলেন ওটা হলো হ্যাপি নিউ ইয়ারের, হ্যাপি নিউ ইয়ারের জন্য আমরা সব কেক টেক বাইরে থেকে আনিয়েছিলাম। এবার পেস্ট্রি নিয়ে নিই, কারণ ছেলের একটুখানি অ্যালার্জি হয়েছিলো, তাই ডক্টর থ্রি মান্থস পালন করেছিল, তো সেই জন্য। তো আজকে আমরা ওইসব লাউয়ের তরকারি ভাত টাত খেয়ে বেরিয়ে গেছি। বর আবার বর আবার সকালবেলা যেহেতু সুগার ধরা পড়েছে, ও তো এইসব খায় না এখন, মানে টোটালি ছাতু দুধের মধ্যে গুলে ওটাই খেয়ে যায়। তো আমাদের মানে পথে যেতে যেতে খিদে পেয়েছে, লাঞ্চ লাঞ্চ তো করতেই হবে, আর ফার্স্ট জানুয়ারি ননভেজ না খেলে তো আমাদের হয় না। হ্যাঁ, তো দেখছি, আর বিশেষ করে মানে এখানে এই মানে রোডে কোথাও ভালো দোকান নেই, সব ভেজ ভেজ ভেজ, নিরামিষ মানেই ডাল পনির, সেটা তো বাচ্চা খেতে পারবে না এখন, তাই না? যদিও আমরা পরে অনেক কিছু খেয়েছি দেখবেন, কিন্তু আমি যেহেতু ডাক্তার বলেছে আমি স্ট্রিক্টলি সেটা ফলো করার চেষ্টা করি। হ্যাঁ, তো যাই হোক, যেটা বলছিলাম, আমার বর এই যে একটা দেখলেন ফার্স্টে যেটা মানে food প্রসেসর, এটা food প্রসেসরটা বরে নিয়ে এসছে। মানে আমাকে অনেকদিন আগে বলেছিল, আমি না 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 করে যাচ্ছি, মানে আমার খুব একটা পছন্দ না, প্লাস্টিকের জিনিস ভালোবাসি না আমি food প্রসেসর। কিন্তু আনার পরে বুঝছি না সত্যিই দারুণ। বলছে তোমার জন্য একটা জিনিস অর্ডার দিয়েছি, আমি বলছি কী? আনার পরে আমাকে দেখাচ্ছে এইভাবে এইভাবে কাটতে হয় হ্যানা ত্যানা। তো সংসার শুধু একটা মানুষ কনস্ট্যান্ট তার এফার্ট দিয়ে যাবে, আরেকটা মানুষ বসে থাকবে, এরকম হয় না। এফার্ট দুদিক থেকে নানাভাবে হতে পারে, ফিজিক্যালি মেন্টালি যেভাবে হোক সাপোর্ট করাটা দুজন দুজনকে খুব ইম্পর্টেন্ট, জানেন তো। আর আমি তো খুব একটা বাইরে, আমার অ্যাসিডিটি যেহেতু গ্যাস্ট্রিক আছে, আমি হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, তাও ডাক্তার তো সবই খেতে বলেছে আমায় দুজনকেই, কিন্তু তাও আমি চেষ্টা করি লেস স্পাইসি লেস অয়েলি খাওয়ার। কিন্তু এখানে দেখুন বাটার চিকেন থেকে শুরু করে চিকেন কোরমা, সাদা ভাত, মানে তারপরে একটু ডাল, মুগের ডাল আর কি, একটা রুমালি রুটি আর নান নিয়ে নিয়েছিলাম, বাটার নান, এগুলো সবগুলোই আমরা কম বেশি করে খেয়েছি। আর লাস্টে ফালুদা না হলে তো চলেন, এখানে ফালুদাটা দারুণ জানেন। আর এটা হলো এম্পায়ার, এম্পায়ার হোটেল জেনারেলি মানে ওদের টেস্ট সুপার হয়। তো আর সরি এটা নিতে নিয়েছিলাম চিকেন উইংস, যেটা স্টার্টার হিসেবে দারুণ টেস্ট, এত ভালো নরম না সফট চিকেন কি বলবো। তো আমাকে প্রায় আগে বা মানে আমার বাচ্চা হওয়ার আগে আমরা প্রচুর বাইরে ঘুরতাম, মানে রাত বারোটা একটার সময় আমরা আসতাম, দু ঘন্টা ঘুমিয়ে আবার সকালে বেরিয়ে যেতাম, ও অফিস চলে যেত, আমি তখন চাকরি করতাম। হুম, তো এরকম করে যখন আমার বাচ্চা তিন মান্থের হয় পেটে, তখন আমি চাকরি ছেড়ে দিই, এই জন্যই যে পুরো মাদারহুডটা আমি এনজয় করব। আর সবচেয়ে বড় কথা বাচ্চাকে দেখার কেউ নেই, সুতরাং আমি কোনোভাবেই চাইনি কারোর উপর ছেড়ে দিয়ে আমি চাকরি করি। হ্যাঁ, তো দেখুন এই যে এটা দারুণ, আমরা এতটা বেশি দিয়েছে না, মানে দুটো নিয়েছি খেয়েই উঠতে পারছি না, মানে এ ওকে দিচ্ছে ও ওকে দিচ্ছে, মানে খাওয়ার পরে অতটা খাওয়া যায় না, একটাই তিনজনের জন্য অনেক। এইবার আমরা যাচ্ছি হলো, দেখুন আমাদের Bangalore এ না একটুখানি দূরে গেলেই আপনি আউটস্কার্টসে যখনই যাবেন, মানে আমাদের কলকাতার মতো মানে বাইপাস আর কি, যখনই যাবেন সেই বাইপাসে পুরো পাহাড়। বেসিক্যালি Bangalore হলো একটা আপনার পাহাড়ি এলাকা, সে পাহাড় কেটে কেটে করা হয়, যার ফলে এখানে জলের প্রচণ্ড অভাব, এবং জলের অভাবের জন্যই জলকর ভীষণভাবে এখানে, মানে আমাদের এখন সাত আট হাজার জলের বিল দিতে হয় জানেন। সবাই বলছে যে তোমরা যাও, নিশ্চয়ই তোমাদের কোথাও ইয়েতে মিটারের প্রবলেম হয়েছে, কিন্তু মিটার ভালো করে চেক করেছে, বলছে প্রবলেম নেই, মিটার এখন চেঞ্জ করতে হবে, সেটার দাম আবার সাড়ে ছ হাজার টাকা। তো এখন এত কিছু খরচা করে আর করে উঠতে পারছি না। যাই হোক, <laughs> এখন কোথা থেকে কোথায় চলে গেলাম দেখুন। আপনারা এই কি সুন্দর দেখুন, মনে হচ্ছে না যে দূরে যখন যাচ্ছেন যে এর কোনো শেষ নেই, সীমাহীন একটা অন্তহীন জায়গায় আমরা চলেছি। আর মনে হচ্ছে না দূরে খানিকটা মানে একটুখানি দূরে গেলেই আমরা হাত বাড়িয়ে এটাকে ধরতে পারবো পাহাড়টাকে। আমি ও বরকে বলছি, বর বলছে মনে হচ্ছে তোমার চোখের প্রবলেম হয়েছে। আমি বলছি চোখের নয়, মনের প্রবলেম। তো দূর দিয়ে দেখতে দেখতে না এত মানে ভাবুক হয়ে যাই আমি, কি বলবো। সবুজ গা ঘাস, সেখানে সবাই মাচা বেঁধে রেখেছে, মানে নানা রকম ফসল ফলছে আর কি। তারপরে ছোটো ছোটো দোকান রয়েছে, চায়ের দোকান। আর এখানে না প্রচুর আঙুর দেখলাম, আর আঙুর আমি নিয়েছি একটুখানি, পেয়ারা, হ্যাঁ এগুলো বড় বড় পেয়ারা, এগুলো খুব দেখলাম আশেপাশে, মানে নিশ্চয়ই ফলন আছে বা কিছু, তো সেই জন্য আর কি। আমি আমি তার বরকে বলছি নেবো নেবো, বর বলছে এখন নয় এখন নয়, চলো চলো আগে আমরা পৌঁছাই, কেননা পাহাড়ের উপর তো এটা। তো Isha foundation আর কি, যেটা বেসিক্যালি কোয়েম্বাটুরে ওদের মেন ব্রাঞ্চ, কিন্তু Bangalore এও আছে। তো খুব সুন্দর আর কি, আপনার ভালো লাগে এখানে গেলে। কিন্তু এখানে না ভেতরে আপনাকে ক্যামেরা নিয়ে যেতে দেবে না, ভেতরে নিয়ে যেতে দেবে মানে মেইন যে নাগ দেবতা আছে ওনার ফটো আপনি তুলতে পারবেন না। ইভেন যে শিব দেবতা ওনারও ফটো আপনি ভেতরে তুলতে পারবেন, শুধু বাইরের দৃশ্য আপনি তুলতে তুলতে পারবেন। তো আমরা কোনো পুজো টুজো দিইনি, আমরা জাস্ট এমনি মন্দির ঘুরতে গেছি। তো আপনারা ভাববেন না যে ননভেজ খেয়ে এরকম গেছি। দেখুন ননভেজ খাওয়া না খাওয়া এটা টোটালি আপনার মনের ব্যাপার। আমরা তো আর গডকে টাচ করছি না, আমরা মন্দিরে গেছি, মন্দিরে ঘুরতে গেছি, ঠাকুরকে ঠাকুরের চরণ মানে প্রণাম করতে গেছি ঠাকুরকে। তো আমার মনে হয় সেটা বাঙালিদের মনে হয় অ্যাকসেপ্টেবল। এখানে তো আলাদা ব্যাপার, কিন্তু আমরা করে থাকি, এটা যার যার মনের ব্যাপার। যাই হোক, তো চলে এসেছি এখানে জুতো ফুতো রেখে। সব জায়গায় যেখানে যাই আমাকে দেখলেই সবাই বোধহয় বুঝে যায় বাঙালি, বলে কি আপনি বাঙালি, বলে আবার বাংলায় কথা বলা শুরু করে দেয়। আমার বরকে দেখে কেউ বলে না, কি জানি আপনারা বলবেন তো আমাকে দেখে কি বাঙালি পুরো বোঝা যায়? হয়তো আমার চাল মানে না মাছে ভাতে বাঙালি, আমি ভেতো বাঙালি জানেন। আর সতেরো বছর এখানে আছি, ষোলো সতেরো বছর, তা সত্ত্বেও আমার সেই বাঙালিয়া মানে বাঙালিয়াপনা যায় না। হাতে একটা লোহা, বাঙালিরা যেরকম কালো টিপ পরে, এইসব আর্টিফিশিয়াল জুয়েলারি পরে, সেই সব একটা শাল নেওয়া সাইডে, এই বাঙালিয়াত্ব আমার যাবে না, কেননা আমি একদম কলকাতা জানেন, এর দোকান কলকাতার আশেপাশে যে দোকানগুলো স্ট্রিট food খেয়ে খেয়ে অভ্যস্ত ছোটোবেলা থেকে, তাই হয়তো আমার মানে রনে ঘ্রণে ঘ্রাণে সব জায়গায় মনে প্রাণে আমি এক একেবারে বাঙালি রয়ে গেছি। এবং আমি প্রাউড ফিল করি জানেন। আমি যেখানে ইভেন বাঙালি এখনও দেখি না, ছুটে গিয়ে কথা বলতে চাই, এত ভালো লাগে আমার। আমি বাংলাকে খুব মিস করি। আর কেমন লাগছে ভিডিওগুলো আমার বলবেন। মাঝে মাঝে আমি কিছু ভিডিও দিই, মানে ফ্যাক্টের উপর বেসিক্যালি, আবার কিছু কিছু দিই, মানে বেসিক্যালি ব্লগিংই থাকে আমার ভিডিওর মধ্যে। তো ভিডিও যদি একটুখানি আপনার লাইফের সঙ্গে কিছুটা আপনি সিমিলারিটিস খুঁজে পান, একটু মানে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। হুম আর দেখুন পেছনে অনেক গরু আছে, আমি গরুগুলো দেখিয়েছি। এইখানে মানে এগুলো জুতো রাখা থাকে, এই গরুগুলো না কি জানেন তো, এই যে এখানে এত মানে Isha foundation বিশাল বড়, বিশ্বাস করবেন না, সেইখানে ওই কিছু দুধের প্রসাদ টসাদ বানানো হয়, সেই ওখানকার গরুদের ইয়ে থেকেই বানানো হয় আর কি, দুধ থেকে, এত সুন্দর আর কি। পুরো হিল স্টেশনে পুরো হিল কেটে কেটে করা হয়েছে আর কি। আর যখন রাত্রিবেলা নামছি না, পুরো অন্ধকার হয়ে গেছে জানেন, কোনো রকমের লাইট পোস্ট নেই ওখানে, মানে এত গাড়ি, আপনার ট্রাফিকে দাঁড়িয়ে আছে প্রায় এক ঘন্টার ওপরে, শুধু ট্রাফিক মানে ইয়ের ওপরে। দেখুন এই যে যখন চলে আসছি, এটা তো আরও অন্ধকার হয়ে গেছে, বোঝা যাচ্ছে না, এরকম লাইট লাইট লাগছে কিন্তু অন্ধকার। এই গাড়ির লাইটেই আলোকিত হয়ে যায় পুরো রাস্তা, ওখান দিয়ে আপনাকে যেতে হবে। এক ঘন্টা দাঁড়িয়ে আছি, বাড়ি কখন এসছি, বাড়ি এসছি পৌনে এগারোটা। তারপরে আমি আর আমি তো আমি আর ও তো কিছু খাইনি। রাত্রিবেলা ছেলেকে লাই রাইস আর মানে অনেক কিছু উল্টোপাল্টা খেয়েছিলাম না, লাউ রাইস আর ভাত ওইসব করেই ওইসব দিয়ে দিয়েছি, ব্যাস একটুখানি এই। আর পরের দিন স্কুল আছে, কিন্তু স্কুলের জন্য আমি আর যাই না, কী করবো না করবো, উঠতে পারলে পাঠাবো, নাহলে পাঠাবো না, এই ভেবেছি। চারিদিকে দেখুন কি সুন্দর আলোর একটা, মানে মনে হচ্ছে না হিরে, আঙুলের মধ্যে আপনি হীরের একটা আংটি পরেছেন। আর এগুলো ঢোকার পথেই এরকম একটা রেস্টুরেন্ট আছে, এখানে অনেক প্রচুর রেস্টুরেন্ট আছে, আপনারা খেতে পারেন যদি যারা Bangalore এ থাকেন। Bangalore এ ডেফিনেটলি এই ঈশা ফাউন্ডেশনটা একবারে দেখবেন, Adi yogi যেটা বলে, খুব সুন্দর আর কি। আপনার মনটা একটু ভালো হয়ে যাবে, একই টাইপের জীবনে কত ভালো লাগে তাই না? আমরা এরকম ঘোরার ভিডিও প্রচুর দিই, নানা রকম জায়গায় ঘুরতে যাই, জানি না ভবিষ্যতে দিতে পারবো কি না। যাই হোক, যেটুকুনি হচ্ছে, আপনারা ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর কলকাতায় প্রচণ্ড কিন্তু ভাইরাল ফিভার হচ্ছে, দয়া করে নিজের টেক কেয়ার করবেন। আর চলুন টাটা, খুব ভালো করে থাকবেন, জল খাবেন, হ্যাপি নিউ ইয়ার।